হ্যাঁ মামুন ভাই,
ভাই হ্যাঁ।
ওই যে শুভক দিতে বলেন তো একটু শুভকে।
এবার র্যাবের জালে ধরা পড়লেন শেখ হাসিনা সরকারের আশীর্বাদপুষ্ট ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া। শেখ হাসিনার দেশত্যাগের পর থেকেই পালিয়ে বেড়াচ্ছিলেন তিনি। সবার চোখ ফাঁকি দিতে গাল ভর্তি দাঁড়িয়ে রেখেছিলেন একসময়ের প্রভাবশালী পুলিশ কর্মকর্তা। কিন্তু শেষ রক্ষা আর হলো না, ধরা পড়তে হলো র্যাবের জালে।
জানা গেছে, লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে পাচারকারীদের সহায়তায় অবৈধভাবে ভারতে পালিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার।
আসসালামু আলাইকুম দর্শক, ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে লুকিয়েছিলেন ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। ছাত্র আন্দোলনে গণহত্যার একজন মাস্টারমাইন্ড ছিল কিন্তু এই বিপ্লব কুমার সরকার এবং ডিবি হারুনা রশিদ। হারুনা রশিদের সন্ধান না মিললেও এই বিপ্লব কুমার সরকার ভারতে পালিয়ে গেছে, একটি গুঞ্জন উঠেছে। একটি কল রেকর্ডও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, সেই কল রেকর্ডটা আপনাদেরকে একটু শোনাবো, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে তিনি ভারতে পালিয়ে গেছেন। আরেকজন সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার করেছে র্যাব গতকাল রাতে। কোথা থেকে গ্রেপ্তার করেছে এবং কি মামলায় তাকে গ্রেপ্তার করেছে সেটা আমরা দেখব। প্রথমে চলুন আমরা সাবেক এই ডিএমপি কমিশনারের কিভাবে গ্রেপ্তার করা হয়েছে এইটা আমরা দেখি, এবং বিপ্লব কুমারের অডিও এই যে ফাঁস হয়েছে, তিনি কিভাবে ভারত পালিয়ে গেছে, তিনার পালিয়ে যাওয়াতে কে সহযোগিতা করেছে সেই অডিও ক্লিপটা আপনাদেরকে শোনাবো। রাজধানীর মহাখালী থেকে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল বুধবার রাতে তাকে গ্রেপ্তার করে বিষয়টি নিশ্চিত করেছে বাহিনীটি। এবং রাজধানীর খিলগাঁও থানায় 2015 সালে ছাত্রদল নেতা জনি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গত 2 সেপ্টেম্বর জনির বাবা ইয়াকুব আলী মামলাটি দায়ের করেন। প্রসঙ্গ, 2015 সালে জানুয়ারিতে ডিএমপি কমিশনার হিসাবে যোগদান করে আসাদুজ্জামান মিয়া এবং 4 বছর 8 মাস ডিএমপি কমিশনারের দায়িত্ব পালন করেছেন তিনি। 2019 সালে আগস্টে অবসরে যান তিনি। এর কয়েকদিন পর তাকে একই পদে এক মাসের চুক্তিতে নিয়োগ দেয় সরকার। এরপর 2019 সালে 3 সেপ্টেম্বর 3 বছরের জন্য জাতীয় নিরাপত্তা সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয়। 2022 সালে সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয়। এবার তিনি কিন্তু অবসরে চলে যান। অবসরে যাওয়ার পরে বেনজির আহমেদ যে অবৈধ সম্পদ একটি রিপোর্ট তৈরি হয়, ঠিক একইভাবে কিন্তু এই ডিএমপি কমিশনারের বিরুদ্ধেও অবৈধ সম্পদের পাহাড় তেনার বিরুদ্ধে অভিযোগ উঠে। এরপরে কিন্তু তিনি তেনার ফেসবুকের মাধ্যমে লাইভ করে সেটাকে অস্বীকার করে বলে যে আমার এই সম্পদ সম্পূর্ণ বৈধভাবে উপার্জিত টাকাই গড়া। এরপর নতুন করে তাকে গ্রেপ্তার করা হয় ওই যে ছাত্রদলের একজনকে ক্রস ফায়ারে হত্যা করার অভিযোগে। এখন আসি ভারতে কিভাবে পালিয়েছে বিপ্লব কুমার সরকার গণহত্যাকারী, যিনি ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে লুকিয়েছিলেন। তবে হঠাৎ করে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার চোরা কারবারিদের সহযোগিতায় তিনি দহগ্রাম সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছেন বলে গুঞ্জন উঠেছে। একটি অডিও কলের মাধ্যমে কিন্তু এটা নিউজ করা হয়েছে। সে অডিও কলটা আমরা প্রথমে চলুন একটু শুনে আসি, তাহলে বুঝতে পারবেন যে আসলে বিপ্লব কুমার সরকারের পালিয়ে যাওয়াতে কারা সহযোগিতা ছিল।
হ্যাঁ মামুন ভাই,
হ্যাঁ,
ওই যে শুভক দিতে বলেন তো একটু শুভকে।
হ্যাঁ, আচ্ছা।
কথা বলছে আমি নাকি আইজিপি মানে কি বিপ্লব কুমার, ওনাকে নাকি আমি বলে ইয়ে করছি।
তুমি আমার সাথে ছিলে।
কোথায় ছিলাম?
তুমি আমাদের সাথে ছিলে কাজে।
মানে কি বিষয়ের জন্য তোমার সাথে ছিলাম?
যে কোনো কাজের বিষয়ে ধরো যে লোক পারাপার হওয়াতে তুমি আমাদের সাথে ছিলে।
আমি কোনোদিন তোমাকে দেখছি?
অস্বীকার গেলে তো হবে না ভাই।
না, তুমি একমাত্র নিতের ওয়াইফকে, তুমি নিতের ওয়াইফকে পার করার জন্য এখানে নিয়ে আসিয়ে এখন নাটক শুরু করলা। নিতের ওয়াইফকে পার করানোর জন্য এখন এখানে নাটক শুরু করলা।
না না ভাই, আপনি ভারলে তো হবে না, বুঝলেন নাই? আপনি তো করছেন কাজগুলো।
আচ্ছা শুভ, শুভ, আমি গোয়েন্দা বিভাগের অফিসার।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের সাথে
ও কত বড় রাঘব বোয়াল হইতে টের পাবে এখন ভাই, সমস্যা নাই।
তোমাদের সাথে এই শোনো, তোমাদের সাথে কত টাকা দেন দরবার হয়েছে টোটাল?
হ্যাঁ, 1.5 লাখ টাকা। 1.5 লাখ।
1.5 লাখ।
জি।
আর পঙ্কজ বাবুর বিষয়টা তুমি ক্লিয়ার করে বলো তো, পঙ্কজ বাবুর বাসায় কি উনি ছিল?
হ্যাঁ হ্যাঁ, পঙ্কজের বাসায় ছিল।
কয়দিন ছিল?
ওনার বাসায় 1 ঘন্টা ছিল, 1 ঘন্টা।
1 ঘন্টা। এরপরে এরপরে
এরপরে ও আমার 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 কিছু ছেলে ওখানে গেছে, আমার ছেলের হাত দিয়ে পাঠাই দিচ্ছে।
এরপরে এরপরে
ওনাকে ফোন দিচ্ছি ভাই,
এরপরে বর্ডার ক্রস করে দিচ্ছে।
আমি ওনাকে ফোন দিচ্ছি, দেখেন আমি কয়বার।
বর্ডার যে করাইলো, এটা কি পঙ্কজ বাবু গেছিল?
পঙ্কজবাবুর বাসায় ছিল, পঙ্কজবাবু রিসিভ করছে।
পঙ্কজ বাবু রিসিভ করছে।
দর্শক, এই অডিও ক্লিপটা গতকাল বুধবার 11 সেপ্টেম্বর সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়। এরপরে এটি ছড়িয়ে পড়ে এবং গুঞ্জন উঠেছে যে আসলে তিনি ভারতে পালিয়ে গেছে। কথা বলার এক পর্যায়ে শুভ বলেন যে সোমবার রাতে পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকারকে দহগ্রাম সীমান্ত পথ দিয়ে ভারতে পার করে দেওয়া হয়। ব্ল্যাক ব্যাংকের পঙ্কজ, দহগ্রামের আকসেদুল মমিন, লম্বা শাহিন, ফারুক রাজীব, শামীম ও মকসেদুলের সহায়তায় বিপ্লব পার হয়।
জলঢালা মীরগঞ্জের মিঠু নিষাদ রুবেল বিপ্লবকে পাটগ্রামে আনতে সহায়তা করে। সীমান্ত পার করার সময় ১.৫ লাখ টাকা নেওয়া হয়। ১.৫ লাখ টাকার মাধ্যমে চুক্তি করে তিনাকে ভারতে পার করে দেওয়া হয়। এ ধরনের কয়েকটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং শুভ তার বাবার ওসমানী গনির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে পাওয়া যায়নি। তবে এ ব্যাপারে পাটগ্রাম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন যে এই বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে, ঊর্ধ্বতন কর্মপক্ষের পরামর্শ দেওয়া হচ্ছে, বিজিবি তদন্ত করছে, ব্ল্যাক ব্যাংকের ব্যবস্থাপককে শর্ত সাপেক্ষে মুচলেকা নিয়ে সন্ধ্যায় ছেড়ে দেওয়া হয়েছে। তাকে যখনই ডাকা হবে তিনি তখনই আসবেন। পুরো বিষয় তদন্ত করে সত্যতা পাওয়া গেলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো বিপ্লব কুমার সরকার এভাবে পালিয়ে গেছে। এখনও পর্যন্ত ডিবি হারুন তিনাকে কিন্তু গ্রেপ্তার দেখানো হয়নি বা গ্রেপ্তার হয়নি, তিনিও হয়তো বা এই দেশেই লুকিয়ে আছে। এভাবেই একের পর এক তিনারা ভারতে পালিয়ে যাবে বা যে কোনো সরকারি কর্মকর্তা হোক বা পাচারকারীরা হোক তাদেরকে ভারতে পাচার করে ফেলবে। যেমনটা এর আগেও কয়েকজন এমপি যেমন শামীম ওসমানও কিন্তু ভারতে পালিয়ে গেছে। এখনও পর্যন্ত ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং আরাফাত তাদেরকে কিন্তু এখনও গ্রেপ্তার দেখানো হয়নি। কিছুদিন পর পর তাদেরকে একটি সূত্রে জানা গিয়েছিল যে সেনাবাহিনীর সদস্যরাই টাকার বিনিময়ে বা তাদের সুরক্ষা দিতে এভাবে ভারতে পাচার করে দিচ্ছে বা ভারতে পাঠিয়ে দেওয়ার সাহায্য সহযোগিতা করছে। এটা হয়তো বা সত্য প্রমাণিত হবে যদি ওবায়দুল কাদের বা স্বরাষ্ট্রমন্ত্রী ভারতে পালিয়ে যায় বা দেশ ছেড়ে পালিয়ে যায়। এর আগে আমরা শুনেছিলাম যে ওবায়দুল কাদের সহ অনেকেই আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীরা সেনাবাহিনীর নিরাপত্তায় আছে, সেনাপ্রধান কিন্তু এটা বলেছিল। এরপর অনেককেই ছেড়ে দেওয়া হয়েছিল সেখান থেকে। বলেছিলেন যে সেনাপ্রধান যাদের বিরুদ্ধে মামলা হবে তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে, যাদের বিরুদ্ধে মামলা হবে না তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এটাই স্বাভাবিক, যারা অপরাধ করেননি তাদেরকে ছেড়ে দিবে। আওয়ামী লীগের তো আর সবাই অপরাধের সঙ্গে যুক্ত হয়নি। তো পুরো ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে যে এভাবে একের পর এক হয়তোবা ডিবি হারুনও পালিয়ে যাবে। আমরা শুনবো এত কড়া নিরাপত্তার পরেও কিভাবে পালিয়ে যায়, এটাই কিন্তু এখন চিন্তার বিষয়। আপনাদের কি মন্তব্য? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।